একাধিক শপিং মল থাকলেও সেলের বাজারে ভিড় বাড়ছে বালুরঘাটে। চৈত্র মাস এলেই সাশ্রয়ী কেনাকাটার ধুম পড়ে যায় গৃহিণীদের মধ্যে। সঠিক পরিকল্পনা ও সচেতনতার সঙ্গে কেনাকাটা করলে সারা বছরের বাজেটেও কিছুটা স্বস্তি মেলে। আর তাই চৈত্র সেল শুরু হতেই বালুরঘাটের বাজারে কেনাকাটার হিড়িক পড়ে গিয়েছে। বালুরঘাট বুড়িকালী বাড়ির বাজারে কেনাকাটা করতে এসে গৃহবধূরা বলছেন, শপিং মলে ডিসকাউন্ট থাকলেও অনেক শর্ত জড়িত থাকে, কিন্তু ফুটপাতের দোকানে দরদাম করার সুযোগ মেলে, ফলে আরও সাশ্রয় করা সম্ভব। প্রতি বছরই তাই চৈত্র সেলে কেনাকাটা করে থাকেন। তবে শুধু পোশাকই নয়, বালুরঘাটের তহবাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়েও বসেছেন বহু ব্যবসায়ী। এক ব্যবসায়ীর কথায়, প্রয়োজনের শেষ নেই, তাই কেনাকাটারও শেষ নেই। চৈত্র সেলের সময় ক্রেতারা বেশি আগ্রহ দেখান, কারণ সারা বছরের তুলনায় এই সময় দাম কিছুটা কম থাকে। অভিযোগও রয়েছে, শহরে একাধিক শপিং মল গড়ে ওঠায় ক্রেতারা সেদিকেই ঝুঁকছেন, ফলে ছোট্ট ব্যবসায়ীদের ব্যবসা আগের মতো হচ্ছে না। ছোট শহরে একের পর এক শপিং মলের আউটলেট তৈরি হওয়ায় চৈত্র সেলের বাজার কমেছে কিছুটা। তবে পয়লা বৈশাখের আগের কয়েকদিন ভালো বিক্রির আশা করছেন ব্যবসায়ীরা। North Bengal Times report.
এখন চৈত্র সেলের বাজার চলছে, আপনাকে দেখতে পাচ্ছি আপনি বাজারে এসেছেন, কি জন্য এসেছেন?
আমরা চৈত্র সেলের বাজারে বাজার করতে এসেছি। এই সময়টা সেল দেওয়া হয় বাজারে, দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার থেকে অনেকটাই কম থাকে এই সময়। এই জন্য সাধারণ মানুষের মানুষের ঢল এই সময় বাজারে উপচে পড়ে। পয়লা বৈশাখে কেউ না কেউ সবাইকে উপহার দিয়ে থাকে। আমরাও সেই রকমই বাড়ির সবার জন্য কেনাকাটা করার জন্য বাজারে এসেছি।
এখন বাজারে জিনিসপত্রের দাম কিরকম বুঝছেন, মানে সস্তা নাকি বেশি?
হ্যাঁ, দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার তুলনায় অনেকটাই কম। এই জন্য এই সময় সবাই কিনতে আসে। চৈত্র সেলের বাজারে অনেকটাই কম থাকে বাজারে, সব জিনিসের দামই মোটামুটি কম থাকে।
আপনার নাম?
সুপ্রিয়া সরকার।
আপনি রেডিমেড গার্মেন্টস বিক্রি করেন, তো বাজারে কিরকম মানে চাহিদা কিরকম রয়েছে?
আমাদের এখন চাহিদা অনেক খুবই কম। আসলে বালুঘাটে এখন অনেক শপিং মল হয়েছে, শপিং মলে অনেকে যাচ্ছে, তারপরে অনলাইনের একটা এফেক্ট আছে, সেগুলোর জন্য আমাদের মানে বাজারটা এখন খুবই হালকা। চৈত্র মাসে দেখেন আর দশ বারো দিন আছে, অথচ বাজারে কোনো লোক নেই, দোকানে ভিড় নাই, খুবই সুন্দর।
তো আর দশ বারো দিনের মধ্যে কি বাজার কিছুটা ভালো হবে বলে আশা করছেন?
সেটা কেমন করে বলবো, সেটা তো বুঝতে পারতেছে না। বাজার এর থেকে মনে হয় ভালো আশা করা যাচ্ছে না।
আমরা আজ থেকে দু দু তিন বছর আগে এই সমস্ত ছোটখাটো দোকানে দেখতাম প্রচুর ভিড় হতো, এখন সেই ভিড়টা হচ্ছে না। কি বুঝছেন, কেন হচ্ছে না?
এটা কিছুটা অনলাইনের জন্য হচ্ছে না, আর বালুঘাটের মধ্যে অনেকে শপিং মল হয়ে গেছে অনেকগুলো, সেগুলো আর একটা এফেক্ট, সেগুলোর জন্য হয়তো।
আপনার নাম?
মহাদেব হালদার।